আজকে আমি সিম দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব এবং রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। প্রথমে আমি সিমগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি এবং ধনে পাতাও কিছু নিয়েছি। এগুলোকে রান্না করার পরে তারপরে সিম তরকারির মধ্যে ধনে পাতা দিয়ে দিব। সিমগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি এবং মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের পিসগুলো অনেক বড় বড় ছিল। মাছগুলোকে আমি কাঁচা অবস্থায় রান্না করব, ভাজবো না তেলের মধ্যে, কারণ পাঙ্গাস মাছে এমনিতে অনেক তেল থাকে, সেজন্য আমি আলগা কোনো তেল ইউজ করব না। আমি মাছের মধ্যে যেই তেল আছে সেই তেল দিয়ে রান্না করব। এবার সিমগুলোকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাছগুলোকে ধুয়ে নিয়েছি। কড়াইটা আগেই ইয়ে চুলার মধ্যে বসে এবং কড়াইয়ের মধ্যে হলুদ, মরিচ, রসুন বাটা দিয়ে আগে পানিটাকে গরম করে নিয়েছিলাম। তারপর ওইখানে আমি পরিষ্কার করা মাছগুলোকে দিয়ে দিয়েছি, কারণ মাছগুলো যখন কষে আসবে তখন আমি সিমগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, ওগুলো দিয়ে দিব। মাছ এভাবে রান্না করে খেতে আমার কাছে অনেক মজা লাগে। ভাজা মাছটা আমি তেমন পছন্দ করি না, কিন্তু আমার মেয়েরা খুব পছন্দ করে। আর ওহিরাব্বুও ভাজা মাছ খুব পছন্দ করে, কিন্তু আমি ভাজা মাছটা খুব বেশি পছন্দ করি। সেই জন্য আমি চেষ্টা করি সবসময় ওদের থেকে আলাদা একটু রান্না করে তারপরে খাই, কারণ পাঙ্গাস মাছের মধ্যে এমনিতেই প্রচুর তেল, ওই তেলই তরকারির মধ্যে বেশি।
করি না।
আর সিম তরকারিতে যত তেল কম দেওয়া যায় তত সিম তরকারিটা সবুজ হয়ে ওঠে এবং অনেক বেশি মজা হয়ে যায়। আর তেল ছাড়া তরকারি খাওয়া স্বাস্থ্যসম্মত তরকারি। তবে মাছ দিয়ে সিম রান্না করে তোমরা খেয়ে দেখতে পারো, খুব বেশি মজা। তরকারিটা হতে আমার অনেক বেশি সময় লাগবে না, কারণ আমি সিমকে অত বেশি সিদ্ধ করব। অত বেশি সিদ্ধ করা বলতে বোঝাচ্ছে যে মানে গলে ফেলবো না, গলে যাওয়ার আগেই এটাকে নামিয়ে নেব। তাই আমি এটাকে আবার বিশ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। তরকারিটা প্রায় আমার হয়ে গেছে, তাই আমি এর মধ্যে কাটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি, কারণ তোমরা তো জানোই আমি প্রায় তরকারির মধ্যে ধনে পাতা ইউজ করি, কারণ ধনে পাতা ইউজ করলে ওর সেন্টটা আমার কাছে খুব ভালো লাগে। আর ধনে পাতা যেই তরকারিতে দিই ওই তরকারিটার কালার এত সুন্দর আসে, একদম সবুজ হয়ে। আর সবুজ তরকারি যখন আরও সবুজ হয় তখন খেতে অনেক ভালো লাগে। যাই হোক, আমার প্লেটে আমি কিছু ভাত নিয়েছি এবং একটি মাছের পিস নিয়েছি এবং অনেকটুকু তরকারি নিয়েছি। তরকারিটা দেখে মনে হচ্ছে অনেক বেশি মজা হবে। যাই হোক, খেয়ে দেখি কেমন হয়েছে, আশা করি ভালো হবে। এখন আমি খাবো, কিন্তু আর একটু বেশি তরকারি নিয়ে নিয়েছি। তারপরে আমি এটাকে ভালো করে সুন্দর করে মেখে ছোট্ট ছোট্ট নলা দিয়ে খাবো। গাছের সিম বলে কথা, গাছের সিমের স্বাদ অন্যরকম, এখানে ফরমালিন ইউজ করা হয় না, তাই এর স্বাদ অনেকটুকু বেড়ে যায়। আমি এবার নলা বানিয়ে নিয়েছি, এখন খাবো। আসলে এই তরকারিটা খুব বেশি মজা হয়েছে, খুবই মজা। তাই আমি একটু ভাতও বেশি নিয়েছি, কারণ তরকারি যখন মজা হয় তখন আমি একটু বেশিই খাই। এবার একটু মাছ ভেঙে নিয়েছি। হ্যাঁ, মাছটাও খুব মজা হয়েছে, দেখতে বোঝা যায় যে এর মধ্যে মশলা যায়নি, কিন্তু মরিচ লবণ সবই মাছের মধ্যে গিয়েছে। দেখতে সাদা দেখা গেলে কি হবে, খেতে কিন্তু সুস্বাদু হয়েছে। আর ভাজা মাছের চেয়ে এইভাবে কাঁচা রান্না করলে অনেক বেশি মজা লাগে। আজকের তরকারিটাও খুব মজা হয়েছে। আমি এইভাবেই মাছ রান্না করি, মাছ ভেজেও রান্না করি, কিন্তু এইভাবে আমার কাছে ভালো লাগে। আমার পরিবারের আর সদস্যদের জন্য আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে তারপরে রান্না করি। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফিজ।